গত কয়েকদিন ধরে আমরা ভারতবর্ষের নিউজ চ্যানেল, বিশেষ করে রিপাবলিক বাংলা এবং বিজেপি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য দেখছি বাংলাদেশ সম্পর্কে, যে সেই দেশে বাংলাদেশের যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা রয়েছে তাদের প্রতিনিয়ত তাদের উপরে কত অত্যাচার করা হচ্ছে, তাদের উপরে প্রতিদিন প্রতিনিয়ত কত নির্মম মন্দির ভাঙা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের মারা হচ্ছে, সেই বিষয় নিয়ে তারা লাগাতার সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে ভিডিও তৈরি করছে। এবং শুভেন্দু অধিকারী এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি একবার ভালোভাবে দেখি যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপরে যে অত্যাচার হচ্ছে বলে প্রচার হচ্ছে, সেগুলো অধিকাংশ ফেক। কিন্তু এই পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বুকে এখানে কি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপরে অত্যাচার হয় না? আমরা যদি দেখি দু হাজার দুই সালে গুজরাটে দাঙ্গা হয়, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমদের উপরে নির্মম অত্যাচার চলে। তারপর উনিশশো বিরানব্বই সালে আমরা দেখেছি বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে। সেই সাথে সাথে এই দু হাজার চোদ্দো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখন একজন হিন্দু, সেই সঙ্গে সঙ্গে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সেও একজন হিন্দু, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম করে ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেক রাজ্যে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা হিন্দু। তারপরেও তারা বলছে হিন্দু খাতরে মেহে। কেন? সব জায়গায় তো হিন্দুরা রাজত্ব করছে, হিন্দুরা বড় বড় পোস্টে আছে, বড় বড় পদে আছে, অথচ হিন্দু ভাইদের একত্রিত করছে বারবার এক কথায় যে হিন্দু খাতরে মেহে। দু হাজার চোদ্দো সালের পর থেকে ভারতবর্ষে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্মম অত্যাচার চলছে। বিশেষ করে যদি আপনারা দেখেন তিন তালাক, এই তিন তালাক বিলটা এনেছে, এনে অনলি ফর মুসলিমদের উপরে এটাকে দায়ভার দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে। কাশ্মীর থেকে তিনশো সত্তর মুসলিমদের জন্য সরিয়ে দেওয়া হয়েছে। সেই সাথে সাথে দেখেছি এনআরসি, এনপিআর, সিএএ, সিএবি এই সমস্ত বিল পার্লামেন্টে পেশ করার নাম করে দিনের পর দিন মুসলিমদের ওপর অত্যাচার করা হয়েছে। শাহিনবাগ থেকে শুরু করে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সেই সময় ধর্ণা মঞ্চ চলেছিল। দিল্লিতে সেই সময় একটা দাঙ্গাও হয়েছে, এই দাঙ্গাতে মুসলিমদের ওপর অনেক অত্যাচার করা হয়েছে। এই এনআরসি এনপিআরের নাম করে আসামের মতো জায়গায় আমরা দেখেছি ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে। প্রচুর প্রচুর হারে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপরে সেখান থেকে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি দিল্লিতে এই এনআরসি এনপিআরের জন্য দাঙ্গা হয়ে গেল।
সেই সাথে আমরা দেখেছি মণিপুর আর আসাম, এই দুটো আজকের কয়েক বছর হতে যাচ্ছে অটোমেটিক আগুন জ্বলছে, অথচ ভারত সরকার সেখানে চুপ। সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ওপরে নির্মম অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো সরকার সেখানে কানগ্রাহ্য করে না। আসামের যিনি এখন বর্তমান চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা, সে তো প্রকাশ্যেই সেই রাজ্যের মুসলিমদের ওপরে কীভাবে অত্যাচার করছে সোশ্যাল নেটওয়ার্কে সেগুলো আসছে, আমরা দেখতে পাচ্ছি। গত কয়েকদিন ধরে আমরা দেখেছি উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বাবরি মসজিদ ধ্বংসের পরে সেখানে রাম মন্দির তৈরি করেছে। সেই সাথে সাথে আবার কি দেখছি, উত্তরপ্রদেশের সাম্বালে একজন মসজিদের ইমাম সাহেব সে গিয়ে আজান দিয়েছে। আজান দেওয়ার পরে সেই জায়গার ম্যাজিস্ট্রেট এসে তার আজান লাউড স্পিকারে দেওয়ার জন্য মাইক খুলে নিয়ে চলে গেছে। দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হয়েছে। সেই সাথে মসজিদের ইমাম সাহেবকে বলা হয়েছে যে আপনি এখানে ছ মাস কোনো আজান দিতে পারবেন না, মসজিদে আসতে পারবেন না। অথচ ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবে উল্লেখিত। তাহলে এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষগুলো এখানে লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এখানে কে কথা বলবে? এমনকি আমরা দেখেছি জ্ঞানবাপী মসজিদের ভিতরে কিছু মানুষ এসে বলছে না এটা মসজিদ নয়, এটা মন্দির বলে সেখানেও মানুষরা পূজা অর্চনা করবে বলে মসজিদের গেট বন্ধ। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে আমরা দেখেছি অস্ত্র মিছিল হচ্ছে, মসজিদগুলোতে ইট মারা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখছি কি তাজমহলটা তেজমহল বলে তারা কোর্টে পিটিশন দিচ্ছে যে এই তাজমহল এখানে ছিল না, আগে এটা মন্দির ছিল। সেই সাথে আমরা দেখেছি কখনো কখনো আজমির শরীফের মতো দরগা, যারা খাজা মঈনুদ্দিন চিশতির দরগা, সেখানে পর্যন্ত তারা কি বলছে যে এটা একটা মন্দির ছিল বলে সেটারও একটা পিটিশন দিয়েছে। গত কয়েকদিন ধরে এরকমই চলছে। এমনকি উত্তরপ্রদেশে সাম্বালে যেটা চলেছে, এইখানে আমরা দেখেছি কি যে সেখানে কিছু সংখ্যক মানুষ গিয়েছে, গিয়ে মসজিদে গেটে তালা মারতে যাচ্ছে, সেই জায়গায় গুলিগোল্লা হয়ে পাঁচজন মানুষ মারা গেছে। তার জন্য ভারতের যে উচ্চ আদালত, তিনি একটা খুব সুন্দর রায় দিয়েছে এই আদালত থেকে যে যতগুলো মসজিদ, মন্দির বা গির্জা এই সমস্ত জায়গা নিয়ে আর কোনো কেস করা যাবে না। তাহলে এটা ভালো, যদি আরও কয়েকদিন আগে দিতে পারতো, দু সপ্তাহ, তাহলে এই পাঁচজন মানুষ আজ মারা যেত না। আমরা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দো সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মব লিঞ্চিংয়ের নাম করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা দেখছি মব লিঞ্চিং হচ্ছে। বিশেষ করে আপনি দেখুন পেহলু খান, হাফেজ ওয়েস, জোনায়েদ, তাবরেজ আনসারি ঝাড়খণ্ডে, এই সমস্ত মানুষদেরকে বলছে কি যে তোমরা গরুর গোস্ত রেখেছো, গোমাংসর বলে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এমনকি এই পশ্চিমবাংলার একজন পরিযায়ী শ্রমিক হরিয়ানাতে গিয়েছিল কর্মক্ষেত্র কাজ করতে, সেখানে গিয়ে তাকে পিটিয়ে হত্যা করে তার লাশ এই পশ্চিমবঙ্গে ফেরত দেওয়া হলো।
দিল্লির জেএনইউ থেকে আমরা দেখেছি বহু বড় বিশ্ববিদ্যালয়, সেইখান থেকে নাজিব দিনে দিনে উধাও হয়ে গেল, লাপাতা, আজও পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এখানে কি সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কোনো অত্যাচার হয় না? অথচ আমাদের এখানে যে সমস্ত নিউজ চ্যানেল আছে, যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবী আছে, তারা এসব বিষয় নিয়ে পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আসলে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, এই যে কথাটা বলছে, বলে মানুষদেরকে কি বোঝাতে চাইছে এখানকার সরকার বা এখানকার নিউজ মিডিয়া, এটা আমাদের পরিষ্কার করা উচিত। আমরা জানি ভারতবর্ষে মাত্র চোদ্দো শতাংশ মুসলিম বসবাস করে, আর এই চোদ্দো শতাংশ মুসলিম তারা যাদেরকে ভোট দেয়, আপনি দেখুন ওয়েস্ট বেঙ্গলে এখানে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, বিহারে অন্য এক জায়গায় ভোট দিচ্ছে, সেই সাথে আপনি দেখুন হায়দ্রাবাদ, সেখানে মিম পার্টি অনেকটা প্রসিদ্ধ, মহারাষ্ট্র বা অন্য অন্য রাজ্যে আপনি দেখুন শিবসেনা, দিল্লিতে আম আদমি, এই সমস্ত রাজনৈতিক দলকে মুসলিম ভোটগুলো মেজরিটি পার্সেন্ট তাদেরকে ভোট দিচ্ছে। কারণ বিজেপি আরএসএস পুরো প্রকাশ্যে এই মুসলিম সম্প্রদায়ের বিরোধী, এরা সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট চায় না, সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটা এরা নেবে না। সেই জন্য এরা হিন্দু ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ছলে বলে কলে কৌশলে মুসলিমদের ওপরে টার্গেট করে করে বিভিন্ন রকম কথা বলে বলে মিথ্যা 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 বানোয়াট খবর বলে বলে হিন্দু ভাইদেরকে একত্রিত করছে। আজকের ভালোভাবে আপনারা দেখুন, বাংলাদেশে যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার করা হয়, সেটাকে জিকির তুলে নিউজ মিডিয়া বা এই রাজনৈতিক দলের নেতারা বড় বড় ভাষণ দিয়ে এইখানে ভারতবর্ষের সমস্ত হিন্দুদের একত্রিত করছে। আমরা জানি উনিশশো পঁচিশ সালে একটি অরাজনৈতিক দল বা সংগঠন তৈরি হয়েছিল আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এরা তৎকালীন সময়ে একশো বছরের একটা প্রজেক্ট নিয়েছিল যে আগামী একশো বছরের ভিতরে এই ভারতবর্ষটাকে হিন্দু রাজ্য তৈরি করব। আর হিন্দু রাষ্ট্র তৈরি করার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সকল হিন্দুদেরকে একত্রিত করার চেষ্টা করছে। সেই জন্য প্রতিদিন প্রতিনিয়ত হিন্দুদেরকে ভুল বোঝাচ্ছে যে এখানে এই অত্যাচার হচ্ছে, ওখানে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, এই সমস্ত মিথ্যা বানোয়াট খবর বলে বলে কেবলমাত্র হিন্দুদের কাছে ভয় দেখিয়ে তাদেরকে একত্রিত করে অনলি ফর হিন্দুদের ভোট নেওয়ার জন্য বিজেপি এগুলো করে যাচ্ছে। তা না হলে আপনি আজকের প্রতি জায়গায় দেখুন, মুসলিমরা সংখ্যালঘু সম্প্রদায় বলে ভারতবর্ষে লাঞ্ছিত হচ্ছে কিছু সংখ্যক জায়গায় মানা যেতে পারে, তেইশটাতে দলিত, আদিবাসী এরাও কি লাঞ্ছিত বঞ্চিত হয় না? প্রচুর আছে এরকম।
তাহলে আজকের যে সমস্ত বুদ্ধিজীবী, নিউজ মিডিয়া বা বিজেপি এরা যে কথাগুলো বলছে, তাদের লক্ষ্য আর উদ্দেশ্য একটাই যে এখানে মুসলিম ভোটটা বিভিন্ন দলে চলে যায় যাক, বাট অনলি ফর হিন্দু যে সমস্ত ভোট আছে তারা আমাদের কাছে চলে আসুক, সকলে এক ছত্র ছায়া আসুক, এসে আমাদেরকে ভোটটা দিক। তারা এই চিন্তা এবং চেতনা নিয়ে, এই টেন্ডেন্সি নিয়ে ওই পারে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে কি হচ্ছে না সেগুলোকে নিয়ে মিথ্যা, ফেক, বানোয়াট খবর করে করে মানুষদের মনে একটা ভুল বোঝাচ্ছে, যাতে এই ভারতবর্ষের হিন্দুদের মুসলিম বিদ্বেষী মনোভাব চলে আসে। আজকের আপনি দেখুন ভারতবর্ষে প্রচুর ইউটিউবার, নিউজ মিডিয়া তারা সেগুলোকে কভার করছে, একবারও ফ্যাক্ট চেকিং করে না যে সত্যি সেখানে কতটা নিরাপদ আছে না সত্যি তাদের উপর অত্যাচার হচ্ছে। আপনি এই ভারতবর্ষের পশ্চিমবাংলায় যে সমস্ত বাংলাদেশিরা আসে, সে হোটেলে থাকতে আসুক বা তারা এখানে ডাক্তারি পরিষেবা নেবে বলে আসুক, তাদেরকে দেখুন নিউজ মিডিয়া কীভাবে ধরছে, ধরে এমন এমনভাবে ফেক নিউজ বানাচ্ছে, সেগুলো বাংলাদেশে প্রচার হচ্ছে। সেই জায়গায় তার যে পরিবার রয়েছে তারা বলছে না, ওরা এখানে এমনভাবে বাইট দেয়নি, এই কথাগুলো তারা বলেনি। ওখানকার নিউজ মিডিয়াগুলো অনলি ফর মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে এগুলোকে টেন্ডেন্সিভাবে হাওয়া দিচ্ছে। আর বাংলাদেশের কিছু সংখ্যক নিউজ মিডিয়া বা ইউটিউবার, তাদের এত টেন্ডেন্সি খারাপ, তারা সে সেই দেশের বর্তমান সময় কী সিচুয়েশানে যাচ্ছে তারা দেখে না। তারা ভারত বিরোধিতা করতে গিয়ে হিন্দুদের ওপরে যদি বা কোনো অত্যাচার হয়, সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো অত্যাচার হয়, সে তাতে কোনোটা সঠিকভাবে ফ্যাক্ট চেকিং দেয় না, যেখানে এগুলো হয় না আমরা সেগুলো তুলে ধরছি না, সেগুলো তারা করে না, উল্টে ভারতকে ওপেন থ্রেট দিয়ে যাচ্ছে। আর সেই জায়গায় আমরা আজকের দেখতে পাচ্ছি এই গণ জুলাই অভ্যুত্থানের পরে হাসিনা সরকার সেখান থেকে চলে এসেছে ভারতে। ভারতে আসার পরে দেখছি ভারত সরকার তাকে এখানে থাকার জায়গা করে দিয়েছে। আর তার পরপরই দেখছি বাংলাদেশের নিউজ মিডিয়া, বাংলাদেশের ইউটিউবাররা, বাংলাদেশের মানুষরা চরম ভারত বিদ্বেষী হয়ে গেছে। অথচ যদি ভালোভাবে দেখা যায়, উনিশশো একাত্তর সালের আগে এই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ একত্রিত ছিল, কিন্তু এই বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান দুজনের ভেতরে দ্বন্দ্ব, অত্যাচার প্রচুর হয়েছে। তৎকালীন সময়ে বাংলাদেশ পাকিস্তানের থেকে আলাদা হবে বলে প্রচণ্ড ঝগড়া ঝামেলা করে উনিশশো একাত্তর সালে ভারতবর্ষ তাদেরকে সাথ দিয়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্রে পরিণত হয়। অথচ আজকের এই দু হাজার চব্বিশের এই শেষের দিকে বিজেপি সরকার আর ওইদিকে বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকার দুজনে দেখতে পাচ্ছি সামনাসামনি দ্বন্দ্বে জড়াচ্ছে। অ্যাকচুয়ালি ভালোভাবে যদি আমরা বুঝি, ওই সরকার পুরো ভারত বিদ্বেষী, ভারত বাংলাদেশের ওপরে যে এহসান করেছিল সেগুলো ভুলে গেছে। তাহলে আজকের আমাদের ভাবতে হবে যে শুধুমাত্র বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতন হয় না, পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছে, আমরা দেখেছি সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার হয়। এই ভারতবর্ষে প্রচুর প্রচুর এরকম প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখেছি। এমনও কিছু মানুষ রয়েছে যারা আজমির শরীফের দরগায় যাচ্ছে, উত্তরপ্রদেশের মতো জায়গায় বসে নামাজ পড়ছে, ওপেন কিছু মানুষ এসে থ্রেট দিচ্ছে, কেন নামাজ পড়েছেন, কান ধরে অন্যায় স্বীকার করুন। এমনকি কেউ যদি রাস্তায় নামাজ পড়ে, পুলিশরা এসে ওপেন তাকে লাথি মারছে, মেরে সেখান থেকে তুলে দিচ্ছে। এগুলো তো আমরা এখান থেকে দেখি। সেই সাথে সাথে ছোট ছোট বাচ্চাগুলো, এই কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম, ছোট বাচ্চা তাকে বলছে জয় শ্রীরাম বলো, তাকে খুব পেটাও পেটা পিটি চলছে, সেখানে একটা ছোট বাচ্চা আল্লাহ বলে ফেলেছে, তাকে আরও বেশি মারা হচ্ছে। এমনকি এই রাজ্যে বা এই দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরেও অত্যাচার চলছে। সুতরাং যে সমস্ত বুদ্ধিজীবী, নিউজ মিডিয়া বা ময়ূখ রঞ্জন ঘোষ, শুভেন্দু অধিকারী যারাই করছে, এগুলো অনলি ফর রাজনৈতিক প্রপাগান্ডা, তাদের সাধ্যসিদ্ধি হাসিল করার লক্ষ্যে এগুলো করছে। আপনি দেখুন আর বাংলা, এই যে নিউজ চ্যানেল, বর্তমান সময়ে সোশ্যাল নেটওয়ার্ক সবার হাতে, সবার হাতে মোবাইল, সবাই নিউজ মিডিয়া হয়ে গেছে। যে কোনো জিনিস আমার এলাকা, আপনার এলাকায় যাই ঘটে আমরা মোবাইলে আগে তুলে দিই, সেটা ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সুতরাং এই নিউজে যারা বসে থাকে, নিউজকে যারা মুখাপেক্ষী, এদের খবর তেমন কেউ দেখে না। এদের এখন একটাই চিন্তা, আমাদের ভিউজ কীভাবে আসবে, আমাদের টাকা ইনকাম কীভাবে হবে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তারা বিভিন্ন রকমের সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর তৈরি করে বাঙালি ভাষাভাষী মানুষদের কাছে পাঠাচ্ছে, যাতে তারা এগুলো দেখে। সত্যি কথা বলতে এদের টেন্ডেন্সি এটা। সুতরাং আমরা যারা সোশ্যাল নেটওয়ার্ক আমাদের ওপরে আছে, সোশ্যাল নেটওয়ার্ক আমাদের হাতে আছে, আমরা ফ্যাক্ট চেকিং করি, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এগুলোকে যাচাই করি। আর আগামী দিন এই ভারতবর্ষ যা আসছে, আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা এসব বিষয়ে ভীষণ সজাগ হন। আপনারা দেখুন আপনাদের পার্শ্ববর্তী দেশে কি চলছে আর এই ভারতবর্ষে কি চলছে। আর বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত একের পর এক, একের পর এক, step by step, step by step এই ভারতবর্ষটাকে কীভাবে অশান্ত করার চেষ্টা করছে। সুতরাং প্রতিটা মানুষকে বলবো, আপনারাও অবশ্যই সজাগ হন, আপনারাও অবশ্যই চিন্তা চেতনা করুন যে তাদের এই যে অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডাকে কীভাবে আপনারা সামাল দিতে পারবেন। আজকের পর্যন্তই, আজ এই ভিডিওটি এই পর্যন্ত থাক, দেখাবে আবার অন্য কোনো দিন কোনো ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।